কবিতা শিক্ষক দিবস, কলমে হেনা পারভীন। শিক্ষক সে তো সমাজ গড়ার একনিষ্ঠ কারিগর, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেন জীবনভর। হাজার কুসুম ফুটিয়ে তোলার নিয়ে অঙ্গীকার, আলোর বর্তিকা হাতে নিয়ে ঘোচান অন্ধকার। শিশুর মনের গুপ্ত সম্পদ খুঁজে আনেন তিনি, সেই সম্পদই দেশের চালক তাদের কাছে ঋণী। মানবতার মশাল জেলে সত্যের পথ দেখান, দায়িত্ব কর্তব্য নীতি আদর্শ শিক্ষার্থীদের শেখান। ছোট্ট মনের শুভ্র ক্যানভাস রাঙিয়ে তোলেন রঙে, সেই ক্যানভাসে জীবন ছবি আঁকে আপন মনে। জাতি গড়ার ব্রত নিয়ে এই পেশাতে আসে, তার ছোঁয়াতে কুসুম কলি ঝলমলিয়ে হাসে।